আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। হাওয়েল মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার চেষ্টা করো। আরেকবার চেষ্টা করো আরবিতে বলে হাওয়েল মাররা তানি। এখানে হাওয়েল অর্থ হচ্ছে চেষ্টা করা, মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার বা পুনরায়। তাহলে আমরা শিখলাম হাওয়েল মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার চেষ্টা করো। দাহিন ওয়াজিদ হার অর্থ হচ্ছে এখন বেশি গরম। এখন বেশি গরম আরবিতে বলতে হবে দাহিন ওয়াজিদ হার। এখানে দাহিন বা আলহিন অর্থ হচ্ছে এখন, ওয়াজিদ অর্থ হচ্ছে বেশি বা জিয়াদা অর্থ হচ্ছে বেশি, হার অর্থ হচ্ছে গরম। তাহলে আমরা শিখলাম দাহিন ওয়াজিদ হার অর্থ হচ্ছে এখন বেশি গরম। আনা মজুদ বাক্কালা অর্থ হচ্ছে আমি দোকানে আছি। আমি দোকানে আছি আরবিতে বলে আনা মজুদ বাক্কালা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মজুদ অর্থ হচ্ছে আসি, বাক্কালা অর্থ হচ্ছে মুদি দোকান। তাহলে আমরা শিখলাম আনা মজুদ বাক্কালা অর্থ হচ্ছে আমি দোকানে আছি। ইনতা কাল্লি হুনাক অর্থ হচ্ছে তুমি থাকো ওখানে। তুমি থাকো ওখানে আরবিতে বলে ইনতা কাল্লি হুনাক। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কাল্লি অর্থ হচ্ছে থাকো বা থাক, হুনাক অর্থ হচ্ছে ওখানে বা সেখানে। তাহলে আমরা শিখলাম ইনতা কাল্লি হুনাক অর্থ হচ্ছে তুমি থাকো ওখানে। ইন্তেজার সইয়া অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো আরবিতে বলে ইন্তেজার সইয়া। এখানে ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা, সইয়া অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম ইন্তেজার সইয়া অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো। ইনতা এনজেল তাহাত অর্থ হচ্ছে তুমি নিচে নামো। তুমি নিচে নামো আরবিতে বলে ইনতা এনজেল তাহাত। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, এঞ্জেল অর্থ হচ্ছে নামা, তাহাত অর্থ হচ্ছে নিচে। তাহলে আমরা শিখলাম ইনতা এঞ্জেল তাহাত অর্থ হচ্ছে তুমি নিচে নামো। আনা এসমা কুল্লু শাই অর্থ হচ্ছে আমি সব কিছু শুনেছি। আমি সব কিছু শুনেছি আরবিতে বলে আনা এসমা কুল্লু শাই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, এসমা অর্থ হচ্ছে শোনা, আনা এসমা আমি শুনেছি, কুল্লু অর্থ হচ্ছে সব, শাই অর্থ কিছু, কুল্লু শাই সব কিছু। লেশ এবকি আলাতুল অর্থ হচ্ছে কেন সারাক্ষণ কান্না করো। কেন সারাক্ষণ কান্না করো আরবিতে বলে লেশ এবকি আলাতুল। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, এবকি অর্থ হচ্ছে কান্না করা, আলাতুল অর্থ হচ্ছে সারাক্ষণ বা সব সময়। তাহলে আমরা শিখলাম লেশ এবকি আলাতুল অর্থ হচ্ছে কেন সারাক্ষণ কান্না করো।
ইনতা ইয়েশ দৌড় হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কি খুঁজেছ। তুমি এখানে কি খুঁজেছো আরবিতে বলে ইনতা ইয়েশ দৌড় হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েশ অর্থ হচ্ছে কি, দৌড় অর্থ হচ্ছে খুঁজা বা খুঁজছো, হেনা অর্থ হচ্ছে এখানে, দৌড় হেনা এখানে খুঁজো। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েশ দৌড় হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কি খুঁজো বা তুমি এখানে কি খুঁজছো। আনা মুস্তাজিল সোয়াইয়া অর্থ হচ্ছে আমার একটু তাড়া আছে। আমার একটু তাড়া আছে আরবিতে বলতে হবে আনা মুস্তাজিল সোয়াইয়া। এখানে আনা বা হাগ্গি অর্থ হচ্ছে আমার, মুস্তাজিল অর্থ হচ্ছে তাড়া আছে, সোয়াইয়া অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম আনা মুস্তাজিল সোয়াইয়া অর্থ হচ্ছে আমার একটু তাড়া আছে। লেশ ইনতা মাই ইত্তেসাল অর্থ হচ্ছে তুমি কেন ফোন করলে না। তুমি কেন ফোন করলে না আরবিতে বলে লেশ ইনতা মাই ইত্তেসাল। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, মাই অর্থ হচ্ছে না, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা বা ফোন করা, মাই ইত্তেসাল ফোন করলে না। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা মাই ইত্তেসাল অর্থ হচ্ছে তুমি কেন ফোন করলে না বা তুমি কেন যোগাযোগ করলে না। মিন মাসুল হেনা অর্থ হচ্ছে এখানকার দায়িত্বে কে। এখানকার দায়িত্বে কে আরবিতে বলে মিন মাসুল হেনা। এখানে মিন বা মান অর্থ হচ্ছে কে, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, হেনা অর্থ হচ্ছে এখানকার। তাহলে আমরা শিখলাম মিন মাসুল হেনা অর্থ হচ্ছে এখানকার দায়িত্বে কে। মিন মুদির হেনা অর্থ হচ্ছে এখানকার ম্যানেজারকে। এখানকার ম্যানেজারকে আরবিতে বলে মিন মুদির হেনা। মিন অর্থ হচ্ছে কে, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম মিন মুদির হেনা অর্থ হচ্ছে এখানকার ম্যানেজারকে বা এখানকার সুপারভাইজারকে। মুদির লিসা মাইজি অর্থ হচ্ছে মুদির এখনো আসেনি। মুদির এখনো আসেনি আরবিতে বলে মুদির লিসা মাইজি। এখানে মুদিরকে বস বলা হয় বা ম্যানেজার বলা হয়। লিসা অর্থ হচ্ছে এখনো, মাইজি আসেনি, হিজি অর্থ আসা বা আসো, মাইজি আসেনি। তাহলে আমরা শিখলাম মুদির লিসা মাইজি অর্থ হচ্ছে মুদির এখনো আসেনি বা সুপারভাইজার এখনো আসেনি। মিতাহিজি মুদির অর্থ হচ্ছে ম্যানেজার কখন আসবে। ম্যানেজার কখন আসবে আরবিতে বলে মিতাহিজি মুদির। এখানে মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হেজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার। তাহলে আমরা শিখলাম মিতাহিজি মুদির অর্থ হচ্ছে ম্যানেজার কখন আসবে। বাদ নুসা হিজি অর্থ হচ্ছে আধা ঘন্টা পর আসবে। আধা ঘন্টা পর আসবে আরবিতে বলতে হবে বাদ নুসা হিজি। বাদ অর্থ হচ্ছে পর, নুস অর্থ হচ্ছে অর্ধেক বা আধা, সা অর্থ হচ্ছে ঘন্টা, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম বাদ নুস সা হিজি অর্থ হচ্ছে আধা ঘন্টা পর আসবে।
ইনতা ইন্তেজার হেনা অর্থ হচ্ছে তুমি এখানে অপেক্ষা করো। তুমি এখানে অপেক্ষা করো আরবিতে বলতে হবে ইনতা ইন্তেজার হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম ইনতা ইন্তেজার হেনা অর্থ হচ্ছে তুমি এখানে অপেক্ষা করো। তাআল বুকরা সুবা অর্থ হচ্ছে কাল সকালে আসো। কাল সকালে আসো আরবিতে বলে তাআল বুকরা সুবা। এখানে তাআল অর্থ হচ্ছে আসা বা আসুন, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, সুবা অর্থ হচ্ছে সকাল। তাহলে আমরা শিখলাম তাআল বুকরা সুবা অর্থ হচ্ছে আগামীকাল সকালে আসো বা কাল সকালে আসো। ইনতা কেবল হাল অর্থ হচ্ছে তুমি কেমন আছো। তুমি কেমন আছো আরবিতে বলে ইনতা কেবল হাল। এখানে ইনতা অর্থ তুমি, কেবল অর্থ হচ্ছে কেমন বা কেফ অর্থ হচ্ছে কেমন, হাল অর্থ হচ্ছে আসো বা অবস্থা। তাহলে আমরা শিখলাম ইনতা কেবল হাল অর্থ হচ্ছে তুমি কেমন আছো। আনা কয়েস অর্থ হচ্ছে আমি ভালো আছি। আমি ভালো আছি আরবিতে বলে আনা কয়েস। আনা অর্থ হচ্ছে আমি, কয়েস অর্থ হচ্ছে ভালো বা জৈন অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম আনা কয়েস অর্থ হচ্ছে আমি ভালো আছি বা আনা ফি কয়েস আমি ভালো আছি। আনা মু কয়েস অর্থ হচ্ছে আমি ভালো নেই। আমি ভালো নেই আরবিতে বলে আনা মু কয়েস। আনা অর্থ আমি, মু অর্থ না বা নেই, কয়েস অর্থ ভালো। তাহলে আমরা শিখলাম আনা মু কয়েস অর্থ হচ্ছে আমি ভালো নেই। আনা কালাম মালুম অর্থ হচ্ছে আমার কথা বুঝো। আমার কথা বুঝো আরবিতে বলতে হবে আনা কালাম মালুম। এখানে আনা বা হাগ্য অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা। তাহলে আমরা শিখলাম আনা কালাম মালুম অর্থ হচ্ছে আমার কথা বুঝো। ইজা ইনতা মাইজি অর্থ হচ্ছে যদি তুমি না আসো। যদি তুমি না আসো আরবিতে বলে ইজা ইনতা মাইজি। এখানে ইজা অর্থ হচ্ছে যদি, ইনতা অর্থ হচ্ছে তুমি, ইজা ইনতা যদি তুমি, মাই অর্থ না বা মা অর্থ না, হিজ অর্থ আসা বা আসো, মাইজি বা মাইজি এর অর্থ হচ্ছে না আসো। তাহলে আমরা শিখলাম ইজা ইনতা মাইজি অর্থ হচ্ছে যদি তুমি না আসো। আনা মাফিরু অর্থ হচ্ছে আমি যাব না। আমি যাব না আরবিতে বলে আনা মাফিরু। আনা অর্থ হচ্ছে আমি, মাফি অর্থ হচ্ছে না, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব। আনা মাফিরু আমি যাব না। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।